بابا علي علي أنا. لو كده وين راحت؟
চার বছরের মেয়ে শামসকে নিজের চোখের আলো বলতেন আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ। তাকে কোলে নিয়ে খুনসুটির ভঙ্গিতে প্রশ্ন করেন, বাবা, Trump আমাদের জোর করে গাজা থেকে বের করে দিতে চায়, তুমি কি গাজা ছেড়ে যেতে চাও? নির্ভার মেয়ে মৃদু হাসিতে জবাব দেয়, না, আমি গাজায় থাকতে চাই। চোখে মুখে উৎকণ্ঠা নিয়ে আনাস মেয়েকে প্রশ্ন করেন, কেন? জবাবে সে জানায়, কারণ আমি গাজাকে ভালোবাসি। গত রোববার সন্ধ্যায় ইসরায়েলের বিমান হামলায় চার সহকর্মীর সঙ্গে নিহত হয়েছেন আনাস আল শরীফ। মেয়ের সঙ্গে এটাই ছিল তার শেষ কথোপকথনের ভিডিও, যা মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। উত্তর গাজায় ইসরায়েলের ধ্বংসযজ্ঞ তার মাধ্যমে এতদিন বিশ্ববাসীর কাছে পৌঁছাতো। উপত্যকায় সাংবাদিকদের প্রবেশ করতে দেয় না Israel. গাজা সিটির আল শিফা হাসপাতালের ফটকের কাছে তাঁবুতে ইসরায়েলের হামলায় আল জাজিরার ওই পাঁচ সাংবাদিক নিহত হয়েছেন। তারা হলেন সংবাদদাতা আনাস আল শরীফ ও মুহাম্মদ কুরেইকে, ক্যামেরাম্যান ইব্রাহিম জাহের, মোহাম্মদ নৌফাল ও মোয়ামেন আলিয়া। এক বিবৃতিতে কাতারের দোহাভিত্তিক গণমাধ্যমটি বলছে, পরিকল্পিত হত্যাকাণ্ডটি ছিল গণমাধ্যমের স্বাধীনতার উপর আরেকটি স্পষ্ট ও পূর্ব পরিকল্পিত হামলা। হামলার দায় স্বীকার করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলেছে, হামাসের সঙ্গে সম্পর্ক ছিল আনাসের। আল জাজিরার ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ মুয়াওয়াদ বিবিসিকে বলেছে, গাজায় কী ঘটছে তা বিশ্বকে জানানোর একমাত্র কণ্ঠস্বর ছিলেন আনাস। যুদ্ধের পুরোটা সময় Israel আন্তর্জাতিক সাংবাদিকদের গাজায় মুক্তভাবে সাংবাদিকতার অনুমতি দেয়নি। মুয়াওয়াদ বলেন, তারা হাতের তাঁবুতেই হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল, তারা রণাঙ্গন থেকে কভার করছিলেন না। সাংবাদিক আনাসের শেষ বার্তা, দুই শিশু সন্তানের বাবা ছিলেন আনাস। সিএনএন জানায়, নিহত হওয়ার আগে একটি চূড়ান্ত বার্তা প্রস্তুত করে রেখেছিলেন তিনি, যা সহকর্মীরা শেয়ার করেছেন। এতে তিনি লেখেন, আমি অনুরোধ করছি আমার প্রিয় কন্যা শামসকে দেখাশোনা করবেন, সে আমার চোখের আলো, পরিস্থিতি যাকে আমার স্বপ্নের মতো বেড়ে উঠতে দেয়নি। কোলের সন্তান সালাহার দেখাশোনার অনুরোধও জানান তিনি। আনাস লিখেন, আমি আহ্বান জানাই, শৃঙ্খল বা সীমান্তের কারণে চুপ হয়ে যাবেন না। আমাদের অধিকৃত মাতৃভূমিতে মর্যাদা ও স্বাধীনতার সূর্য না ওঠা পর্যন্ত ভূমি ও এর জনগণের মুক্তির সেতুবন্ধন তৈরি করুন। সিপিজে বিস্মিত কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট বলেছে, তারা এ হত্যাকাণ্ডে বিস্মিত। সংস্থাটির আঞ্চলিক পরিচালক সারা কুধা বলেন, প্রমাণ না দিয়ে সাংবাদিকদের জঙ্গি চিহ্নিত করার ইসরায়েলের ধরন এবং উদ্দেশ্য সংবাদপত্রের স্বাধীনতার প্রতি শ্রদ্ধা সম্পর্কে গুরুতর প্রশ্ন তোলেন। দুই হাজার তেইশ সালের অক্টোবরের পর গাজায় একশো ছিয়াশি জন সাংবাদিক নিহত হয়েছেন। শারমিন শিমু, Varendra television.
Audio Jungle. Audio Jungle.